আবু সাইদ হাতে সামান্য একটা কঞ্চির মতন লাঠি ঠিক কিনা সেই লাঠিটা হাতে নিয়ে দুটা হাত বাড়িয়ে দিয়ে জঙ্গিলিগের গুলি বুকে নিয়ে নিল আমি তো আবু সাইদকে শ্রদ্ধা করি পীরগঞ্জে প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা করি এই গোটা পীরগঞ্জ আজকে আবু সাইদের জন্য গোটা বাংলাদেশে বিখ্যাত হয়ে গেছে আজকে গোটা বাংলাদেশ বলে আমরা আবু সাইদের মতন হয়ে বাঁচতে চাই রংপুরের গৌরব আল্লাহরাবুল আলমিন আমাদের এই ছোট্ট ছেলে আবু সাইদ মেধাবী ছাত্র তার প্রতিটি রক্তকে আল্লাহ কবুল করে নিন আল্লাহরাবুল আলমিন জান্নাতের সুচ্ছ মাকাম তাকে দান করুন শহীদ হিসেবে কবুল করে নিন এবং এখন আমাদের উপরে দায়িত্ব বর্তায় আমাদের আবু সাইদ যে স্বপ্ন দেখেছে বাংলাদেশকে বৈষম্য দূর করার যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব এখন আমাদের উপরে বর্তায় আসুন আমরা সবাই মিলে পারলাম না আমাদের ছোট ছোট বাচ্চারা ঐক্যবদ্ধ হয়ে যে কাজ পারলেন আজকে যদি আমরা সেই ঐক্য ভেঙে ফেলি তাহলে আবার সেই পালিয়ে যাওয়ার শক্তি ফিরে আসবে আবার একই রকমভাবে আপনাকে জেলে ঢুকাবে একই রকম নির্যাতন করবে নিপীড়ন করবে একই রকমভাবে কোরআনের পাখিকে যেমন তেরোটি বছর বন্দি করে রেখে হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন পুশ করে হত্যা করেছে ঠিক তেমনি করে আরো অনেক আলে বলো রাজনীতিবিদদেরকে তারা হত্যা করবে কাজেই ঐক্যের কোনো বিকল্প নাই আমরা সকলে তো এইটা বিশ্বাস করি আল্লাহ এক নাকি আল্লাহ এক বিশ্বাস করি কি না আমাদের শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বিশ্বাস করি কি না শেষ নবী শেষ রসুল বিশ্বাস করি আমাদের মরতে হবে বিশ্বাস করি আখেরেতে জবাবদিহি করতে হবে বিশ্বাস করি এই জমিন আল্লাহর বিশ্বাস করি এই আসমান আল্লাহর বিশ্বাস করি আমরা এই দেশকে সুন্দর সোনার বাংলা করতে চাই এটাও তো সবাই চাই চাই কি না তাহলে আমাদের ঐক্যে বাধা কোথায় ঐক্য বাধা আছে ঐক্যবদ্ধ হতে হবে নয়তো আবারও একই জুলুম সামনে অপেক্ষা করতেছে একই জুলুম একই মিথ্যাচার একই নিপীড়ন একই নির্যাতন চুরি করবে করবে লুট করে নিয়ে যাবে জানেন তো সবাই আঠাইশ লক্ষ কোটি টাকা এক টাকা দুই টাকা না কিন্তু এক দুই কোটি না একশো দুইশো কোটি না এক দুই হাজার কোটি না এক দুই লাখ কোটি না আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে গেছে কার টাকা আপনার টাকা টাকা কার টাকার উপরে ছবি আছে তো তাই মনে করছে বাপের টাকা বাপের টাকা কাট টাকা বাংলাদেশের আঠারো কোটি মানুষের টাকা সেই টাকা চুরি করে নিয়ে গেছে আর চোর বল আর পালায় চলে যাবে আর আমরা ছেড়ে দেব ছেড়ে দেব আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কোনো অহংকারীর মুক্তি নাই মুক্তি আছে আমরা একটা সময় কয়েকটা কথা বলি দেখে সাইদি কি যুদ্ধ করে দিছিল কোরআন পাখি কি মানবতা বিরোধী ছিল তিনি আজ থেকে বিশ বছর আগে বলছিলেন বাংলার উত্তর গগনে ঘন কালো গাঢ় মেঘ জমেছে যদি ঐক্যবদ্ধ ভাবে সক্ষম মোকাবেলা না করতে পারি তবে সুবে সাদে দেখা সম্ভব পাঁচই আগস্টের আগে যতদিন এই বক্তব্য শুনছেন মনে হয় নাই যে গতকালকে কথা বলছেন কথা কি সত্য ছিল কথা সত্য ছিল কিন্তু আমরা সক্ষমভাবে মোকাবেলা করতে পারি নাই ঐক্যবদ্ধ হতে পারি নাই এক একজনকে ধরে নিয়ে চলে গেছে ডান্ডাবেরি পড়াই দিছে হাতে হ্যাংকাপ পড়ায় দিছে আর আজকে আমরা এখন দেখি আঠাইশ লক্ষ কোটি টাকা ভাগ করে যারা চুরি করেছেন তারা কোট প্যান্ট টাই লাগিয়ে কোটের মধ্যে হাজিরা দেয় মনে হয় যেন অফিস করতে যাচ্ছেন আপনারা কি মানতে পারেন মানতে পারেন আমি মানতে পারি না চোরের কোনো সম্মান নাই চোরের কোনো মর্যাদা নাই আমি সরকারের কাছে বলবো চোরকে হ্যান্ডকাপ পরান যে কোনো সময় তার নেত্রীর মতন পালিয়ে যেতে পারে তাকে দড়ি দিয়ে বাঁধেন দৌড় দিয়ে পালিয়ে যেতে পারে আবার বলে চার তালার কথা বলে কথা বলে কেন উঠানো হয়েছে বলে কিনা বেটারের দশ তালা আঠারো তালে উঠানো দরকার ওট বেটা ওট দেখ লাগে কিরকম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব তিনি ওই জেলখানার মধ্যে বসে বলছিলেন নাম ধরে ডাক দিছিলেন না শুনছিলেন না হ্যাঁ মনে আছে ওইভাবেই টাকা দরকার হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে মাইকের সামনে এসে বলে বাংলাদেশ যদি আমাকে ভোট দেন বাংলাদেশকে দুবাই বানাবো বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো পক্ষান্তরে দেখা যায় নির্বাচিত হওয়ার পরে কানাডায় বেগম পাড়া বানায় কাদের পক্ষে থাকবেন বেগম পাড়ার পক্ষে থাকবেন আমরা ধৈর্য সহকারে বসি একটু জিজ্ঞেস করেন আল্লাহ আল্লাহ আল্লাকুম যে আমাদের একটা মহবিল হচ্ছে তো আমাদের হাজিপুর ভেন্ডাবাড়ির পাশে হাজিপুর চৈত্রগুলি চাইতে আসছে আমাদের ওই যে জি আলহামদুলিল্লাহ জি দিয়ে দিচ্ছি বল থ্যাংক ইউ ধন্যবাদ দিয়ে দেন বিদ্যুৎ কর্তৃপক্ষকে ধন্যবাদ আলহামদুলিল্লাহ আল্লাহ বিদ্যুতের উপরে বরকত দিন কিন্তু বিদ্যুতের নামে বিদ্যুতের নামে তারা যে চুরি করছে চিন্তা করা যায় না কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট এবং এমন চুরি করা করছে আবার আইনও করছে এই চুরির ব্যাপারে কথা বলা যাবে না অথচ দেখেন বিএনপি নেতা তারেক রহমানকে খাম্বা তারেক খাম্বা তারেক করছে যে কয় টাকার বাজে হয়েছে তার থেকে হাজার কোটি টাকা বেশি চোরের চোরের কাহিনী লিখছে সোরেরা চোরের কি চোরের মায়ের বড় গলা চোরের মায়ের বড় গলা চুরি করে তো শেষ করে ফেলছে আল্লামা সাইদি বলছিলেন কি এমনও দিন আসবে পলানোর জায়গাও পাবা না ঠিকই তাই দেখা গেল পলানোর জায়গাও পায় না সত্য দেখেন কি আশ্চর্য কি আশ্চর্য আমার কাছে খুবই অবাক লাগে তিনি বলছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মূলবাদী কারা মূলবাদী মুসলমানরা কি মূলবাদী আমরা হইলাম মূলবাদী তোমরা কি রাম বাম নাস্তিকেরা কি আগাবাদি বারো কোটি মুসলমান বারাবারি যদি করো গোড়া ধরে নাড়া দেব কোথায় পৌঁছাবা কোথায় গেছে কোথায় আচ্ছা আপনারা কি মনে করেন জানলাম সাদি জানতেন না তার বোনের বাড়ি লন্ডন আছে আপনারা কি জানতেন বুঝেন জানলামা সাদি জানতেন না যে তার বাড়ি তার বোনের বাড়ি লন্ডন আছে তার ভাগ্নির বাড়ি লন্ডনে আছে জানতেন তিনি কি জানতেন তার ছেলের বাড়ি আমেরিকায় আছে তার মেয়ের বাড়ি কানাডায় আছে জানতেন বলেন নাই কিন্তু কি বলছেন কলকাতার কথা বলেন নাই কি বলছেন আল্লাহ বলাইছেন কি বলাইছেন মাওবাড়ি দিল্লি এবং গেছে কোথায় দেখেন কোরআনের বিপক্ষে থাকলে ইসলামের বিপক্ষে থাকলে দেশের বিরুদ্ধে থাকলে গরম গরম ভাত থাকে ধোয়া করে মাছ ভাজা থাকে তরকারি থাকে পোলাও থাকে কোরমা থাকে খাওয়ারও সুযোগ থাকে না বলে কি না শেখের বেটি পালায় না পালায় কি শেখের বেটি শেখের বেটি কি পালায় পালায় তাহলে শেখের বেটি শেখের বেটি কিনা আমার কিন্তু সন্দেহ আছে দুইটার যে কোনো একটা সত্যি হইতে হবে দুইটার যে কোনো একটা তো সত্যি হইতে হবে শেখের বেটি পালায় না পালায় এলে সত্য তাহলে শেখের বেটি না আমরা বললাম না থাক আল্লাহ বিচার করবে এটা তো আমরা জানি না রাতের আধারের ব্যাপার কে কোথায় কোথায় গেছে নাকি এই কথা আল্লামা সাইদি বলছিলেন আল্লাহ সাইদি বসছিলেন আমাদেরকে বলো রাজাকার আমাদেরকে যারা রাজাকার বলবা তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান প্রমাণ পাওয়া গেছে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান পাওয়া গেছে রাজাকার বলে রাজাকার এখন রাজকীয় শব্দ কে আমাদেরকে যে রাজাকার বলে জামাত ইসলামীকে রাজাকার বলে জামাত ইসলামীর একটা ব্যক্তি পাবেন যে ব্যক্তি পাকিস্তানে বাড়ি বানিয়েছে একজন ব্যক্তি পাকিস্তানে টাকা জমা রেখেছে বাড়ি করেছে গাড়ি করেছে ব্যবসা করে একজন পাবেন কিন্তু ভারতীয় রাজাকারদের পাওয়া যাবে শত শত রাজাকারদের পাওয়া যাবে পাওয়া যাবে কিনা পালানোর সময় পালায় কোথায় ভারতীয় রাজাগাররা দিল্লিতে যা পালায় কাজেই ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প কিছু নাই আমাদের তিন দিক থেকে ভারত বৃষ্টিত একটা দিকে সমুদ্র আমাদের যাওয়ার কোনো জায়গা নাই আমরাই মাটিকে ভালোবাসি অনেকবার এই জাতীয়তাবাদী নেত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে কি উনি কিছু গেছেন জান নাই যাবেনও না কখনো উনি এই দেশকেই ভালোবাসেন তাই বলে নিজামী সাহেব পালাই গেছিলেন নাকি মুজাহিদ সাহেব কাদের মোল্লা সাহেব কামারুজ্জামান সাহেব মীর কাসেম সাহেব কোরআনের পাখি আল্লামা সাইদি কিন্তু ইচ্ছা করলে সাইদি বিশ্বের যে কোনো দেশে বছরকে বছর থাকার সুযোগ তার ছিল যেতে পারতেন কিনা নাই এই মাটি কার এই মাটি জালালের মাটি এই মাটি শাহ পরানের মাটি এই মাটি জিয়ার রহমানের মাটি এই মাটি আল্লামা সাইদির মাটি ভারতীয় রাজাকারদের মাটি নয় নাস্তিকদের মাটি নয় কাজেই ইয়ক্কবध्द হন চিন ময়রা ষড়যন্ত্র করছে তারা চেষ্টা করছে মসজিদের নিচে মন্দির খোঁজার জন্য আমরা কোনো মন্দিরের নিচে মসজিদ খুঁজি না আমাদেরকে চক্রাগামের না আমরা ভয় করি না আপনারা বড় হতে পারেন অনেক বোমার মালিক হতে পারেন কিন্তু আমাদের আপনাদের বোমার থেকে বড় একটি জিনিস আছে কি আছে ইমানের শক্তি আছে ভয় নয় আমরা কোরআনকে ভালোবাসি আল্লাহকে ভয় করি কোরআনকে ভালোবাসি আপনারা আল্লামা সাইদিকে ভালোবাসেন আপনারা কি তার আত্মীয় হন কেন ভালোবাসেন কোরআনের জন্য কোরআন তাকে মর্যাদা দিয়েছে কোরআন তাকে সম্মানিত করেছে আপনিও একই রকমভাবে সম্মানিত মর্যাদাবান হতে পারেন একই রকমভাবে মর্যাদাবান হতে পারেন শুধু কোরআনটা ধরতে হবে কী ধরতে হবে কোরআন ধরতে হবে কোরআন বুঝতে হবে কোরআন এমন একটি মজেজা এমন একটি বরকতময় গ্রন্থ যেখানে যায় সেখানে রহমতের সয়লাভ হয়ে যায় দেখুন রমজান মাস আসতেছে আসতেছে কিনা বারো মাসের মধ্যে রমজান মাস সব থেকে বেশি সম্মানিত রহমতের মাস বরকতের মাস নাজাদের মাস কারণ কি শাহরু রমাদান রমজান মাসেই কোরআন নাজির হয়েছে এই কারণে এই মাসের এত মর্যাদা একবার আল্লাহ বলবেন সত্তর বার আল্লাহ বলার সব পাবে একবার সেজদা দিবেন সত্তর বার সেজদা দেওয়ার সব পাবে এক টাকা দান করবেন কত টাকা হবে এই যে মাদ্রাসার জন্য দান করবেন কিনা করবেন এই মাহফিলের জন্য দান করবেন ইনশাল্লাহ রমজান চলেই আসতেছে রমজানের নিয়ত করে টাকা দান করবেন সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আপনাদের মনের মধ্যে যতটুকু দিলে দিল খুশি হয় মন খুশি হয়ে যায় যতটুকু দিলে ততটুকু দান করে যাবেন আল্লাহ রাজি আসি ইনশাল্লাহ কোরআনের পাখির এই মর্যাদার কারণ কি কোরআন যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত কি হাজার রাতের থেকে শ্রেষ্ঠ রাত মর্যাদা কেন কোরআনের জন্য সহজ জিনিস কোরআনের জন্য আজকে আমি যদি কোরআনকে ধারণ করি কোরআনকে বুঝি কোরআন নিয়ে যদি চলি কোরআনের দাওয়াত যদি মানুষের কাছে পৌঁছে দেই তাহলে কি আমিও মর্যাদাবান হব কি হব না আপনি হবেন আপনিও হবেন একইভাবে কারণ আল্লাহ সকলকে একই রকমভাবে দেখেন তার বান্দার সমৃদ্ধি আল্লাহ চান যখন জমিনে বৃষ্টি দেয় বৃষ্টিটা কি রহমত এই রহমতের বৃষ্টি যখন আল্লাহ দেয় তখন মুসলমানের জমিতে দেয় আর পাশে হিন্দুরটা দেয় না দেয় তাই কি আসে মুসলমানেরটা দেয় খ্রিস্টানেরটা দেয় না তাই নাকি দিলে যখন দেয় তখন কি সমানভাবে দেয় কিনা তা যদি সমানভাবে দিবে তাহলে আল্লামা সাইয়েদি যেভাবে মর্যাদাবান হয়েছে একই ভাবে আপনি আমি আমরাও মর্যাদাবান হতে পারি যদি কোরআনকে ধারণ করি আসুন কোরআনকে বোঝার জন্য কোরআনকে পড়ি একটা দুইটা আয়াত পড়ি যে আয়াতের অর্থ বোঝার চেষ্টা করি যে আয়াতের অর্থ বুঝলাম সেই আয়াতটাকে নিজের জীবনে আমল করলাম তবেই আল্লাহ খুশি হয়ে যাবে এবং আল্লাহ খুশি হলে সমগ্র পৃথিবী খুশি আর সমুদ্র পৃথিবী খুশি আল্লাহ নারাজ লাভ হবে লাভ হবে না এই রমজান সামনে আসতেছে সামান্য কয়েকটা দিন বাকি আছে বাকি আছে আর সাত আট দিন নয় দিন বাকি আছে রমজানের আপনারা নিয়ত করেন কোমরে গামছা বাঁধেন যে আমি কোরআন পড়ব কোরআন পড়ব প্রতিদিন কোরআন পড়ব একটি আয়াত একটি আয়াত অর্থ মুখস্থ করব এবং একটি আয়াতকে নিজের জীবনে পালন করব ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে সব দিক থেকে মর্যাদা পান করে দেবেন আল্লাহ তালা কবুল করুন আমার দেশের জন্য যারা জীবন দিলেন আমার দেশের জন্য যারা রক্ত দিলেন আল্লাহ তালা তাদেরকে কবুল করুন আমরা যেন যারা জীবন দিলেন তাদের যে স্বপ্ন সেই স্বপ্ন অনুযায়ী আমরা একটা বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়তে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করুন আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা দান করুন আমা তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম আমরা আহমতুল্লাহি